তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। আজকের গল্প সৈয়দ রেজাউল করিমের লেখা গাধার সাতকাহন। কর্পোরেটে চাকরি করা মানে গাধার চাকরি করা, এ কথা সকলে জানে। তবুও সজ্ঞানে সংসারের টানে এ চাকরি করতে হয়। গাধার মতো উদয়স্ত হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। সেই কাজ সেরে সবেমাত্র বাড়ির বারান্দায় পা রেখেছি, এ সময় শুনতে পেলাম ছেলের গলা, গয়ে গাধা ছোটে টগবগিয়ে, ঘয়ে ঘোড়া ছোটে বোঝা নিয়ে। শুনে আমার হাসি পেল। ছেলে আমার দুলে দুলে পড়তে গিয়ে বিলকুল ভুলে টুলে কী সব আজব কথা বলছে। এ কথা শুনে ছেলের মা বলল, তুই একটা আস্ত গাধা। আমি ঘরে ঢুকতেই ছেলে অভিযোগ করে বলল, বাবা দেখো না, মা আমাকে গাধা বলছে। আমি বললাম, তুমি মন দিয়ে পড়াশোনা করো, আমি জামা কাপড় পাল্টে আসছি। এ কথা বলে আমি ঘরে ঢুকলাম। মনে পড়ে গেল আমার ছেলেবেলার কথা। তখন কতই বা বয়স হবে আমার, বড় জোর 12-13, ক্লাস 7-এ পড়ি। গাধা নিয়ে একদিন তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিলাম স্কুলে। দলবল নিয়ে হাজির হলাম হেড স্যারের কাছে। অভিযোগ করে বললাম, রজত স্যার আমাদের সম্মানহানি করেছেন স্যার, আমাদেরকে গাধার দল বলেছেন, ইচ্ছে করেই এরকম ইঙ্গিতপূর্ণ বাজে শব্দ ব্যবহার করেছেন। আমরা কি পশু না জানোয়ার? কেন আমাদেরকে গাধা বলবেন রজত স্যার? এর বিচার চাই। বিচার না পেলে প্রচ্ছন্ন একটা হুমকি দিলাম হেড স্যারকে। আমাদের আচার আচরণ দেখে মনে মনে হাসলেন হেড স্যার। মুখটা একটু গম্ভীর করে আমাদের দিকে তাকালেন। তারপর কপালের ভ্রু দুটো উপরে তুলে জানতে চাইলেন, গাধার মানে বোঝো? গাধা শব্দটা কোথা থেকে এসেছে তা জানো? হেড স্যারের প্রশ্ন শুনে গাল হাঁ হয়ে গেল আমাদের। বিপ্লব পালিয়ে গেল পিছনের দরজা দিয়ে। আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলাম হেড স্যারের দিকে। একবার গলা খাকারি দিয়ে হেড স্যার বললেন, গাধা শব্দটা হলো চলিত শব্দরূপ। গাধাকে আসলে গর্দভ বলা হতো। গর্দভ শব্দটা সংস্কৃতের গর্দ ধাতু থেকে এসেছে। গর্দ শব্দের অর্থ হলো চিৎকার করে নিজেকে প্রকাশ করা। গাধারা সেটাই করে। কথাটা আমাদের গায়ে লাগলো খুব, কিন্তু মুখে কুলুপ। এটা কি হেড স্যারের স্লিপ অফ টাং, নাকি ইচ্ছাকৃত ভুল, নাকি স্বেচ্ছাকৃত কলিগের সাপোর্ট? এসব নিয়ে যখন মনে মনে চুলচেরা বিচার করছি, ঠিক সেই সময় হেড স্যার বললেন, এই চিৎকার করে নিজেকে প্রকাশ করতে গিয়ে এক গাধার যা অবস্থা হয়েছিল, একথা বলে থেমে গেলেন হেড স্যার। কিন্তু ঘটনাটা জানার জন্য আমাদের আগ্রহটা বেড়ে গেল খুব। আমি সাথে সাথে হেড স্যারকে জিজ্ঞাসা করলুম, কি হয়েছিল স্যার? শুধু আমি নই, আমার দেখা দেখি আরও অনেকেই গর্দভের মতো চিৎকার শুরু করে দিল। বাধ্য হয়ে হাতের সব কাজ জলাঞ্জলি দিয়ে কাহিনীটা বলতে শুরু করলেন হেড স্যার। বহু বছর আগের কথা, এক ধোপার ছিল একটা গাধা, আর ছিল একটা কুকুর। গাধাকে সে প্রতিদিন খুব খাটাতো, তাকে দিয়ে প্রতিদিন কাঁচা কাপড়ের গাঁট বয়ে নিয়ে আসতো, ভারী ভারী কাজ করাতো, কিন্তু তেমন কিছু খেতে দিত না। অথচ কুকুরটাকে সে খুব যত্ন করত, নিজের হাতে স্নান করাতো, ভালো ভালো খাবার খেতে দিত, দিনের বেলায় বাড়ির মধ্যে আটকে রাখত, রাত্রে তাকে আজাদ করে দিত। এসব দেখে একদিন নিভৃতে কুকুরকে কাছে পেয়ে গাধা বলল, মালিক আমাকে এত খাটায় আর তোমাকে এত যত্ন করে কেন? কুকুর তো গা পা নেড়ে লাট সাহেবের মতো ভাবভঙ্গি করে বলল, আমি রাত জেগে মালিকের বাড়ি পাহারা দিই, চোর ডাকাত বাড়িতে ঢুকলে চিৎকার করে মালিককে জানাই, তাই মালিক আমাকে এত খাতির করে। গাধা বলল, তুমি যে কাজ করো সে কাজ আমিও করতে পারি, কিন্তু মালিক কি আমাকে ভালোবাসবে? কুকুর বলল, কেন ভালোবাসবে না, কাজ করে দেখাও মালিককে। গাধা রাজি হলো। সেদিন কুকুরটা ভালো মন্দ খাবার খেয়ে নাক ডাকিয়ে ঘুমাচ্ছিল, আর পাহারায় ব্যস্ত ছিল গাধা। গভীর রাতে একটা চোর ঢুকলো মালিকের বাড়িতে। গাধার নজরে পড়ল তা। সে সাথে সাথে চিৎকার করে মালিককে জানাতে গেল। চিৎকার শুনে চোর পালিয়ে গেল, আর ঘুম ভেঙে গেল মালিকের। ঘুম ভাঙার জন্য খুব রাগ হলো তার। বাইরে বেরিয়ে গাধাকে ধরে বেদম প্রহার করলো মালিক। গাধার গাধামি দেখে আমরা হেসে উঠলাম সকলে। আমাদের হাসতে দেখে নিজেকে আর সামাল দিতে পারলেন না হেড স্যার। রজত স্যারের মতো তিনিও বলে বসলেন, যত সব গাধার দল। বলতে সামলে নিয়ে বললেন, যত সব গাধার গল্প আছে না, তার অধিকাংশ গল্পে চিত্রিত করা হয়েছে গাধাদের বোকামির গল্প। কিন্তু তোমরা কি জানো বিদেশে এবং স্বদেশের লোকেরা গাধাদের কি নামে ডাকে? প্রশ্ন শুনে আমাদের আক্কেল গুরুম। একে মা ভাত রাঁধেনি, তার উপর পান্তা। তাই চুপ করে থাকা ছাড়া আমাদের আর কোনো গতি ছিল না। মুখে আমাদের রা নেই দেখে হেড স্যার বললেন, হিন্দি ভাষায় গর্ধবকে গধা বা গধা বলে, পাঞ্জাবি ভাষায় গদ্দা, আর অসমিয়া ভাষায় গাধাকে গাধ বলে অভিহিত করে। এ কথা বলে হঠাৎ চুপ করে গেলেন হেড স্যার। আমরা বুঝতে পারলাম তিনি বিস্মৃতির অতল গহ্বর হাতড়ে কোনো কিছু খুঁজে বার করতে চাইছেন। তাই আমরা তাকে বিরক্ত না করে অপেক্ষা করতে থাকলাম। এক সময় হেড স্যার বললেন, গাধাকে ফিলিপিনো ভাষায় ইউনান বলে, জার্মান ভাষায় কিসেন, ইতালিয়ান ভাষায় ক্যাসিনো, রুমেনিয়ানের লোকেরা গাধাকে বলে পেমারু, তুর্কি ভাষায় গড়গড় করে আরও অনেক দেশের লোকেরা গাধাদের কী নামে চেনে তার প্রতিশব্দ বলে গেলেন হেড স্যার। হঠাৎ তার কথার ফাঁকে ঢুকে পড়ল রাজু। ভোঁদার মতো জিজ্ঞাসা করে বসলো, স্যার আপনি এত সব মনে রেখেছেন কি করে? আমি চোখ পাকিয়ে তাকালাম ভোঁদার দিকে। বেটা কিছুই খবর রাখে না। ডক্টরেট পাওয়ার আশায় গাধার থিসিস লেখার জন্য এইসব তথ্য জোগাড় করে রেখেছেন হেড স্যার। কিন্তু সে পথে পা বাড়ালেন না হেড স্যার। গোঁফের ভাঁজে মুচকি হেসে বললেন, এইসবই নবীন স্যারের কেরামতি। তিনি গাধা পিটিয়ে ঘোড়া বানিয়েছেন অনেককেই, আমাকেও। রজত স্যারও চেষ্টা করছেন যাতে তোমরা পরবর্তী জীবনে ঘোড়ার মতো টগবগিয়ে ছুটতে পারো। হেড স্যারও গাধা ছিলেন, একথা শুনে কে আর দাঁড়ায় তার সামনে। আমরা পরমচিত্তে নিতে নিতে ফিরে গেলাম যে যার ক্লাসে। তার পরের ক্লাসে চলে এলেন রজত স্যার নিজে। ক্লাস ছিল ইতিহাসের, কিন্তু তিনি শুরু করলেন গাধা নিয়ে। কর্কশ গলায় শুধালেন, গাধার মানে বোঝো? রজত স্যারের গলা শুনে সবাই নিশ্চুপ। পিন পড়ার শব্দ নেই ক্লাসরুমে। সবার মনে শঙ্কা, চোখ মুখ ভীত, শুকনো গলা, ঘন ঘন ঢোক গিলছি। হেড স্যারের কাছে এত কিছু জেনে এসেও বলার মতো সাহস নেই কার। একটু গড়বড় হলেই পিঠে বেত ভাঙার সম্ভাবনা। বলির পাঁঠার মতো ভয়ে কাঁপছি আমরা। এই বুঝি নেমে আসে কোপ। কপাল আমাদের ভালো, ঘটনাটা অতদূর গড়ালো না। উত্তরের প্রত্যাশা নাই দেখে নিজেই মুখ খুললেন। গাধা শব্দের আলংকারিক অর্থ হলো নির্বোধ। একটু ভালো ভাষায় বলতে গেলে বলতে হয় অবোধ। তোমরাও এমন অবোধ, অনেক কিছুই বোঝো না। না হলে রজত স্যারের নামে অভিযোগ জানাতে হেড স্যারের কাছে যাও। এই প্রশ্নের পারদ যদি চড়তে থাকে তাহলে বিপদের 16 আনা সম্ভাবনা। একথা অনুমান করে সাথে সাথে জল ঢাললাম তাতে। আমরা সত্যিই অবোধ স্যার, আমাদের ক্ষমা করে দেবেন। আমার কথা শুনে বোধহয় কিছুটা তৃপ্ত হলেন রজত স্যার। একমুখ হাসি নিয়ে বললেন, এই অবোধ নির্বোধ গাধারা আমাদের মনে হাসি জুগিয়েছে এতকাল, সে কথা ভুললে চলবে না। আদিকাল থেকে সাহিত্যের পরতে পরতে ছড়িয়ে আছে সে কাহিনী। সে বেদ বেদান্ত হোক, লোককথা হোক কিংবা হালফিলের সাহিত্য হোক, সংস্কৃত সাহিত্যে গাধার গল্প ভরপুর। বিদেশের সাহিত্যেও গাধার অবাধ বিচরণ। বিশেষ করে Boccaccio, Sancho, Victor Hugo, Panza, Chaucer, Shakespeare প্রভৃতি সাহিত্যিকরা তাঁদের অধিকাংশ কাহিনীতে গাধাকে হাজির করেছেন স্বতঃস্ফূর্তভাবে, সামাজিক প্রয়োজনে। ঈশপ, বাইবেল, আরব্য উপন্যাস প্রভৃতি গ্রন্থে প্রচুর পরিমাণে গাধার গল্প মেলে। আমাদের দেশে শুধু আয়ুর্বেদ সংহিতাই নয়, ঋগ্বেদেও গাধার কথা উল্লেখিত হয়েছে বারবার। কিষণচন্দ্রের লেখায় ফুটে উঠেছে তাদের করুণ কাহিনী। এছাড়া হাল আমলের সাহিত্যিকদের নিয়ে কথা আর শেষ হলো না রজত স্যারের। ভোঁদা হঠাৎ খাড়া হয়ে বলল, স্যার, সুকুমার রায় তার কবিতায় লিখেছেন গাধাদের দুঃখের কথা। হ্যাঁ, কথাটা ঠিক, কিন্তু তোমাদের কি জানা আছে কবিতাটা? আমাদের দিকে তাকিয়ে পাল্টা প্রশ্নের মিসাইল ছুড়লেন রজত স্যার। ভোঁদা ভোঁদার মতো দাঁড়িয়ে থাকলো, গলা থেকে তার স্বর বার হলো না। তা দেখে ঘেঁচু বলল, জানি স্যার, বলবো? রজত স্যার বললেন, বলো, সকলে শুনুক। ঘেঁচু বলল, অনেক দিন আগেই পড়েছি স্যার, সবটা মনে নেই, যেটুকু মনে পড়ছে তাই বলি। এ কথা বলে সে বলতে শুরু করলো, বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে। কেউ করে না তোয়াজ সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দিই কাজকর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর আদর যে তার কত, যখন তখন ঘুমাচ্ছে সে লাট সাহেবের মতো। লেজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বোকচন্দ আহ্লাদে যান গলে। আমি যদি শেয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুঁদে। ঠ্যাং নাচাতুম না ল্যাজ ঢোলাতুম গান শোনাতুম সাধা, এ বুদ্ধিটা হয়নি আমার, সাধে কি বলে গাধা।